এইডেন মার্করামের দুর্দান্ত ইনিংস, চ্যাম্পিয়ন্স ট্রফিতে রেকর্ড ভাঙলেন। আফগানিস্তানের বিপক্ষে দারুণ ব্যাটিং করে ইতিহাস গড়লেন দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার এইডেন মার্করাম। মাত্র তেত্রিশ বলে হাফ সেঞ্চুরি করে চ্যাম্পিয়ন্স ট্রফির নতুন রেকর্ড গড়েছেন তিনি। চলুন দেখে নেই কিভাবে প্রোটিয়ারা আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স দেখালো। করাচির ন্যাশনাল স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফির লড়াইয়ে আফগানিস্তানের বিপক্ষে ছত্রিশ বলে অপরাজিত বায়ান্ন রান করেন এইডেন মার্করাম। তার বিধ্বংসী ব্যাটিংয়ের পাশাপাশি রায়ান রিকেলটনের সেঞ্চুরি এবং বাভুমা ও ডুসেনের অর্ধশতক মিলে দক্ষিণ আফ্রিকা প্রথম ইনিংসে তিনশো পনেরো রান তোলেন ছয় উইকেটের বিনিময়ে। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে দক্ষিণ আফ্রিকার হয়ে দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ড এখন মার্করামের দখলে। তিনি মাত্র তেত্রিশ বলে ফিফটি হাঁকিয়ে প্রাক্তন অধিনায়ক গ্রাম স্মিথ, যিনি চল্লিশ বলে করেছিলেন, এবং রায়ান ম্যাকলারের চল্লিশ বলের রেকর্ড ভেঙে ফেলেছেন। ওপেনার টনি ডি জর্জি এগারো রানে বিদায় নিলেও রিকেলটন ও বাভুমার একশো উনত্রিশ রানের জুটি দলকে দৃঢ় অবস্থানে নিয়ে যায়। অধিনায়ক বাভুমা আটান্ন রান করে আউট হলেও রাশি ভ্যান ডের ডুসেন ছেচল্লিশ বলে বায়ান্ন রান করেন। অন্যদিকে রিকেলটন একশো তিন রানের দুর্দান্ত ইনিংস খেলেন। আফগানিস্তানের সংগ্রাম, ফজল হক ফারুকি ও নূর আহমেদ ছিলেন ব্যয়বহুল, যা আফগানের জন্য কঠিন সময় এনে দেয়। দ্বিতীয় ইনিংসে জয়ের জন্য আফগানিস্তানকে দিতে হবে শক্তিশালী ব্যাটিংয়ের পারফরমেন্স। দক্ষিণ আফ্রিকার ইতিহাস গড়া স্কোর তিনশো পনেরো রান ছয় উইকেটের বিনিময়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে দক্ষিণ আফ্রিকার দ্বিতীয় সর্বোচ্চ স্কোর। দুই হাজার দুই সালের আসরে কেনিয়ার বিপক্ষে তাদের সর্বোচ্চ তিনশো ষোলো রান ছিল পাঁচ উইকেটের বিনিময়ে। চারজন প্রোটিয়া ব্যাটার ফিফটি করেছেন, যা টুর্নামেন্টের ইতিহাসে দ্বিতীয়বার ঘটেছে। শেষ কথা হলো, মার্করামের দুর্দান্ত ইনিংস এবং দক্ষিণ আফ্রিকার ব্যাটিং দাপটে ম্যাচের দখল কে নেবে? আফগানিস্তান কি ইতিহাস গড়তে পারবে? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।